বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ইতিমধ্যে চতুর্থ অ্যাসাইনমেন্টের কাজ সম্পন্ন করেছ। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর অষ্টম শ্রেণীর সকল সাবজেক্টের পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্টটি প্রকাশ করব। ইতিমধ্যে এটা শিক্ষা অধিদপ্তর থেকে প্রকাশ করা হয়েছে। তোমরা সুন্দরভাবে এটা সম্পন্ন করে এবং তোমাদের সকল সাবজেক্টের অ্যাসাইনমেন্ট দেওয়ার চেষ্টা করব। তোমরা সেগুলো দেখবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। ওকে, প্রথমেই অষ্টম শ্রেণীর গণিত, গণিতের চতুর্থ অধ্যায়, একাদশ অধ্যায়, পঞ্চম অধ্যায়, সপ্তম অধ্যায়, এই চ্যাপ্টারের উপরে তোমাদেরকে এক দুই তিন তিনটি সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে হবে, সাথে সংক্ষিপ্ত প্রশ্ন তিনটি অ্যান্সার করতে সরি সংক্ষিপ্ত প্রশ্ন দশটি অ্যান্সার করতে হবে। প্রথমে সৃজনশীল প্রশ্ন তিনটি এবং সংক্ষিপ্ত প্রশ্ন দশটি অ্যান্সার। এটি হলো অষ্টম শ্রেণীর বিজ্ঞান সাবজেক্টের সিলেবাস, যে কাজগুলো তোমাদের করতে হবে অ্যাসাইনমেন্টে। সপ্তম অধ্যায় পৃথিবী ও মহাকর্ষ পার্ট টু ও থ্রি, পার্ট সিক্স, একাদশ অধ্যায় আলো পার্ট এক আলোর প্রতিসরণ, পার্ট চার পাঁচ প্রতিসরণ বাস্তব প্রয়োগ, পার্ট ছয় সাত পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। এই চ্যাপ্টারগুলো থেকে তোমাদেরকে এক দুই তিন তিনটি কোশ্চেনের অ্যান্সার করতে। এক, পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণ বিভিন্ন হয় কেন ব্যাখ্যা করো। দুই, পৃথিবীতে তোমার ভর পঞ্চাশ কেজি, চাঁদে তোমার ওজন কমে যায় কেন ব্যাখ্যা করো। তিন, একটি চকচকে কাঁচের গ্লাসে কিছু পানি নাও, এবার গ্লাসের মধ্যে একটি পাথর ফেলে দাও, এবার নিচের কাজগুলো করো। এক, গ্লাসের উপর দিয়ে পাথরটিকে সরাসরি দেখার চেষ্টা করো। দুই, কিছুটা তির্যকভাবে পাথরটিকে দেখার চেষ্টা করো। তিন, গ্লাসে যে পর্যন্ত পানি আছে তার একটু নিচে থেকে দেখার চেষ্টা করো। তিনটি ক্ষেত্রে কি ঘটছে ও কেন ঘটছে ব্যাখ্যা করো। এটা হলো তোমাদের অষ্টম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষার সিলেবাস, অধ্যায় আখলাক, চতুর্থ অধ্যায় আখলাকের উপরে করতে হবে একটি সৃজনশীল করতে হবে। জনাব নকিব স্বীয় উদ্যোগে যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের জন্য এলাকায় কতিপয় বন্ধুদের নিয়ে প্রতি শুক্রবার রাস্তাঘাট মেরামত ও সংস্কার করেন। অন্যদিকে তার এক বন্ধু নাবিল তার এই কাজগুলোতে অংশ না নিয়ে বরং বলেন নকিব সাহেব নেতা হওয়ার জন্য করেছেন। গ নম্বরে নকিব সাহেবের মাঝে ইসলামের কোন সেবার বিষয়টি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। ঘ, ইসলামের দৃষ্টিতে কায়েসের দৃষ্টিভঙ্গি কিসের পরিচয় আলোক। এটা হলো অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম নৈতিক শিক্ষার উপরে চতুর্থ অধ্যায় নিত্যকর্ম যোগাসন, আর এই অ্যাসাইনমেন্টটি তোমাদের তৈরি করতে হবে। ওকে, আমার আমি সকল সাবজেক্টের অ্যাসাইনমেন্ট দেওয়ার চেষ্টা করব। তোমরা আমার অ্যাসাইনমেন্টগুলো অ্যাসাইনমেন্টের ভিডিওগুলো দেখবে এবং যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে।